লিপস্টিকটা
সাবান গামছা দিয়া রাহেলিয়া দুলিয়া নাচে, রাহেলিয়া দুলিয়া নাচে।
এত কষ্ট কইরাই আমি রোজগার কইরাই আনি, তবু মন পাইলাম না রে বান্ধব, ঘুরে হইলাম তোর কারণে।
শোনো,
স্বাধীন নকল লিপস্টিক, নকল লিপস্টিক লিখছি এখন উঠবো
না। মেয়ে করে আবার একটু সাজুগুজু না হলে ভালো লাগে না, বুঝছো?
তাহলে উস্তাদ এই কে কত সুন্দর সাজতে পারে দেখি, এই জন্যই তো হয়তো দাঁড়া করাইছি। আর
এটা একটা ভালো কথা কইছি,
শুরু হয়ে যাক।
তোমরা কি
মেয়ে মানুষ এরকম একটু করে কি? এই যে সাজবো।
হ্যাঁ চলবে, দেখি
চলবে।
না না
আর সুন্দর লাগবে সাজো আর সুন্দর লাগবে। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন সত্যি যেন হয়।
ডলা লাগে
সাজো আর সুন্দর লাগবে সাজো আর সুন্দর লাগবে।
লিপস্টিকটা
সাবান গামছা দিয়া রাহেলিয়া দুলিয়া নাচে, রাহেলিয়া দুলিয়া নাচে। সখীর বিয়া হলো, বিয়া হলো, সাবান গামছা দিয়া হলো।
পানির ভিতরে কি?
এরিয়া কি হতা?
ময়লা হয়ে গেছে।
ওরে সি
গ্লিসারিন ছিল তো ময়লা হয়ে গেছে।
কিরম ময়লা হইছে?
মানে কি যেন ঢুকছিল।
মাটি কাটে।
আগে কবে সাইডে স্যাক না কিনে নিয়ে আসতে?
হ্যাঁ,
হ্যাঁ
মাটি কাটে। তাহলে এসে বাইক ছুঁয়ে দিলে আমার আর মাটি কাটা পাইট লাগবে না, ভালো।
মাটি কাটে।
উস্তাদ, আমাকে লাল লিপস্টিকে ভালো দেখা যাচ্ছে না, এটা মুছে আর একটা লেওয়া লাগবে, এটা ভালো লাগতেছে না। ওরে সি সি।
আরে ভালো যেটা লাগে সেটাই লাও, বুঝছো?
হ্যাঁ আসলে মেয়ে মানুষটা একটু তো ঢং করে, বোঝেন না।
ভাই।
হ্যাঁ,
আপনি একটা হিন্দি না কি গান গাইতেন? গান তো হ্যাঁ
হিন্দি গান, হিন্দি গান তো পারি না।
ওই কি একটা গান গাইতেন যে আমার এই ক্লাবে আছে,
কিতনা হাসিনা তেরা কিতনা প্যারি
<laughs>
আসলে তো মানাচ্ছে না ঠোঁটে। এটা মেয়েদের গুণগত অভ্যাস, লেওয়ার পর আবার মোছে মুছলে আবার ডল।
মোসেন।
লিপস্টিক এনে ভরে গেল
আসলে ওরে আল্লাহ, এই এনে ভালো লাগছিল না, এই এনে
নাই এরা মারি লাগা মাটি ছাড়া কিছু আছে।
मेरे कसम से ले तो मैंने नजर से ले तो
মারামারি করো কেন?
দেখছেন
दिल से
এই শুধু খেলায় হারাবেন না ভাই।
এই চুলি মেকআপ লে এটা তো দেখি নেই।
না উস্তাদ,
খালি চুল টাইনে যাচ্ছে।
চুলের মেকআপ দিচ্ছে আরো দেখতেছি।
মেয়েদের একটা সৌন্দর্যের বিষয় আছে,
পায়েও নিচ্ছে উস্তাদ, দেখছেন পায়েও লাগাইছে।
পা কি লে রে?
তুই তো মোট ফুল ফেলালো।
উস্তাদ, শিল্পীরা পায়েও লিপস্টিক লেয় না মেকআপ লেয়?
হ্যাঁ, পায়ে নিচ্ছে মেকআপ।
আর ওই তো কথা তো তোতার।
আসলে এরা তো ফর্সা লয় বুঝছো, এরা তো অরিজিনাল ফর্সা লয়।
এরা ময়দা সুন্দরী।
অসম্ভব। আর তোর আর তোর লোশন দিলে পরে আমার
তাই অরিজিনালি।
ময়দা সুন্দরী বুঝছো শরীফ, ওরা হলো ময়দা সুন্দরী।
হ্যাঁ তাই তাই তাই।
এই তোমাদের কি সাজা হয়েছে এখন? রিয়ামণি সাজা হয়েছে?
লাও লাও লাও।
হ্যাঁ তাহলে গান শোনাও।
মনির, মনির, রাজীব, তুমি দেখো দেখো তো ওই দিন আগে মেকআপ দেখো।
হ্যাঁ? উস্তাদ এটা দাড়ি বানাইছে উস্তাদ।
বাপ রে বাপ, একদম এই যে হলো মেকআপ।
ফাটাফাটি ফাটাফাটি
সেই সাবধান হয়েছে গাদা, একটু ভালো করে লাগা দে।
ওরে আল্লাহ, এ তো কি কথা কয়।
না সবার সাজা হয়েছে।
গান ধর।
গান ধরো।
এই আমরা গান মনে পড়ে যাচ্ছি গো।
ধরো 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 ধরো।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, ঝাল আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
চাতক পাখির মতো আমি আশায় যে থাকি গো, চাতক পাখির মতো
আমি আশায় যে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
ভালোবেসে দুঃখ দেওয়া গো
সখী ভালো হইল নাকি ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী ভালো হইল নাকি।
আমার, আরে পাগল মনের আর কতদিন প্রবোধ দিয়া রাখি গো,
পাগল মনে আর কতদিন প্রবোধ দিয়ে রাখি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
খোপা কইরা চুল কানে কইরা দুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি।
ইস খোপা কইরা চুল
কানে কইরা দুল,
সাজবো আমি বউ গো, সাজবো আমি।
তুমি পান খাইলা জান খাইলা আমার হইলা না, ভালোবাসা কাছে আইসা মন তো দিলা না। তুমি পান খাইলা জান খাইলা আমার হইলা না, ভালোবাসা কাছে আইসা মন তো দিলা না, তুমি মন তো দিলা না।
ওস্তাদ মনির এখন এসে বুড়োর অভিনয় করবে আর রিয়া মনি বুড়ির অভিনয় করবি। দেখি মনির তো বুড়ো সাজছে।
ওর সাজে তো তাই হইছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এরা তো বর্তমান দুটি উস্তাদ।
গে দিলয়, এটা তোমার বাড়ির বুড়ি।
মমতা, তুমি কে ভাই আছো মমতা?
বাহ বাহ বাহ।
তোমাকে আমি
টিং টিং রিং টেন দেন তো উস্তাদ।
দাও, আমার লাতের কথাই লিংটন দাও।
দাদা
বুড়ি এখনো শক্ত আছে।
এত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি, তবু মন পাইলাম না রে বান্ধব, ঘুরে হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, ঘুরে হইলাম তোর কারণে।
আমি আমি একখান গান গাবো, যাতে সাইড থেকে গুগল না
হ্যাঁ গা। ও দাদি একটু ভালো গান ধরে, শক্ত গান দাও।
গাও। গান গাও।
ও পোলা তুই চোখ মারিস কেন আমায় দেখিয়া, হাতটা ভেঙে ভালোবাসা দিব শিখাইয়া।
ওই যে দাদা
ও পোলা তুই চোখ মারিস কেন আমায় দেখিয়া, হাতটা ভেঙে ভালোবাসা দিব শিখাইয়া। আমি মেম্বারের বলবো বাবারে গিয়া, গরুর গোয়াল তোরে রাখবো বান্ধিয়া।
সামনের দিক।
আমি মেম্বারের মাইয়া বলবো বাবারে গিয়া, গরুর গোয়াল তোরে রাখবো বান্ধিয়া। খালি ত ত ত ত ত ত ত করলি হয়।
লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু।
ও দাদা, তুমি কি গান গাও, দাদা?
তোমার শরীরের গন্ধে মশা পালায়। বিয়ান আমার জ্বরের মুখে আবল তাবল কয়, বিয়ান আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাই দিমু কিন্তু।
দাদা বুড়ো বয়সে লাগাবে।
দাদা বুড়ি বয়সে তুমি কি লাগাচ্ছ?
আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম।
দাদা কি জাহা দাও।
তোমার ওই চোখের মায়া, তোমার ওই মুখের হাসি, পারি না একলা ঘুমাতে। আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। তোমার ওই চোখের মায়া, পারি না একলা ঘুমাতে।
ঘুম যে রে তোর মরণের সাজ জায়গা কেন যাস ভুলে। ঘুম যে রে তোর মরণের সাজ জায়গা কেন যাস ভুলে। জাগিতে আর পারবি না তুই, জাগিতে আর পারবি না তুই, জম ঘুমেতে ধরিলে। ঘুম যে রে তোর মরণের সাজ জায়গা কেন যাস ভুলে। ঘুম যে রে তোর মরণের সাজ জায়গা কেন যাস ভুলে।
বসে ঝগড়া করার টাইম নেই, চলো।
দাদা, ও দাদা, আসো আসো, এই যে দিক দাদা। দাদাটা জাহাজ
আর আসেন মিমাপু আসেন।
দাদা এদিকে এসো।
দাদা লড়বেরই পারতেছে
না না না।
মিমাপু আর বিপ্লব চলে আয়, তোরা দুজন একটা অভিনয় হয়ে গান গা।
মিমলাতিন ওর সাথে আগে কত গায়ন কইছি।
বেটা
হ্যালো, অভিনয় অভিনয়
বেটা।
আমি মায়ের অভিনয় ভালো পারবো না।
হ্যাঁ
মা,
হ্যাঁ আব্বা।
মা আমার খাজা কিনে দাও।
কিসের লাগে তো খাজা কিনতে পাবো? তুই যে বায়না ধরিস তোর সব বায়নাই যে আমার মিটান লাগবি এমন কোনো কথা না।
এ মা দাও দাও, ওই পাড়ার শরীফ বল ললি আনেছে, আমাকে ললি কিনে দাও।
কোন শরীফ?
ওই যে শরীফ।
ওই চ্যাংরা যে খারাপ, খালি আমার ছাগলটাকে লোভ দেয়, কি সব লোভ দেয়, সেই খারাপ।
আমাকে ললি কিনে দাও। মা আমার আব্বা কোনে গেছে?
তুমি তোমার ছাওয়ালে ঠিক রাখতে পারো না হে, খালি আমার দোষ দাও কে হে।
এ ভাই, এ ভাই তুই ললি কিনছিলি না?
আমার ছাগলটা নষ্টের মূলে আছো তুমি।
আমা আমা আব্বা ফোন দাও, আব্বা কোনে ঢাকা?
হ্যাঁ তোমার আব্বা ঢাকা।
আমা ললি কিনে দিবে ল।
হ্যাঁ দেব না বেটা, বাইসে থাক।
আমা যতই আমি কই না তোমাকে অশান্তি করি না, তোমাকে গাইল পারি না, আমি তোমাকে ভালোবাসি জানো। আমি
আমি জানি আমার বেটা আমাকে সেই ভালোবাসে।
তুমি জানো আমি আর একদিন কাঁদিছিলাম, আর আমি আর একদিন কাঁদিছিলাম, আর ওই ওই রিয়া আমাকে চোখ মুছা দেয় নাই।
লাগে বেটা? ওই সেরি যে সে লয়, এই সেরিটা আমার
আমার আমার আমার রিয়া খালা, আমার রিয়া খালা খুব শয়তান হয়েছে
আসলে।
শোনেন, আপনি ছাগলের তাহলে চরিত্র ভালো হয় বুঝছি, আপনি ছাগল খালা খাইয়া আপনি ছাগলের প্রেমের প্রস্তাব দেয়, এসব কি?
আমার ছাগলটার বয়স
ওমা আমি বেলে আমি আজা মিলাই না, আমি বেলে প্রেমের প্রস্তাব দিবে পারি।
যেমন তেমন খালা আল্লাহ মিলে চালা।
ওমা আমি তোমাকে যতই গাল পারি না, মানুষের কাছে গেলে আর চোখ চোখ মুছে দেয় না। তোমাকে আমি একটা গান কই।
হ্যাঁ বেটা তুমি কও।
কব?
হ্যাঁ তুমি আমাকে যে ভালোবাসো।
তোমার মতো
এই তো বাবা
আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। ওমা আমার খাতা কিনে দিবে না?
হ্যাঁ। অবশ্যই দিব তো।
এখনই কিনে দাও, গাছ
আর মা সন্তানের সম্পর্ক এরকমই হওয়া উচিত, কারণ আমি ওর বড় বোনের সমান তো, আর ও আমাকে বড় বোন হিসাবেই মানে, এজন্য মায়ের অভিনয় সবাই সাপোর্ট করবেন কেমন?
আমার রিয়া খালা যাই রে।
মাকে এত তোর খালাকে
আছে আছে।
ও ও ও কি জানেন, ওলো হিংসে টু কুটনি।
কি রে আমাক লিয়া কি রাজা
আমি আমি
আমাকে বিয়ে করার সময় মনে ছিল না তোমার?
আমি তো পরে তো
রিমার সাথে কে তোমার কি বাড়াইছে কও?
রে আল্লাহ।
আবার এই যে রিয়ার সাথে আমি ভাইয়ের হচ্ছে বরাবর
এ শোনো, আমি কই তুই যে খবরদার আমার নামে কলঙ্ক দিস নে।
ঠিক নাই। হ্যাঁ
ও ভাই, আমাদের সম্পর্ক ভাই বোনের, তুমি কি এমন একটা সম্পর্ক
হ্যাঁ
বেদব মহিলা, বেদব মহিলা, আমরা আপনার বোন বেদব।
করতে
কও তোমরা খসো
এই সারা গায়ে একদম ছড়া দিছে, সারা গায়ে একবারে হুসুর।
ছড়া দিছে না কি হারামি কি আমি কি হবো তাহলে কও তো
তোমার সাথে বিয়ের আগে আমি এতটুকু তোমার চাই মোটা ছিলাম, এখন দাও আমার কি
ভাই?
হ্যাঁ
আমার আর মনে করছে কি জানেন, কলঙ্ক দাগ নিয়ে গায়ে, কলঙ্ক দাগ নিয়ে গায়ে ঘর থেকে আর বের হব না, আজকে
কি করছে? বাহ বাহ
আজকে খেয়ে আর খাবো না,
খেয়ে আর খাবো না,
বাহ,
আজকে খেয়ে আর আমি থাকিরাও দেবো না।
আর যাব না, আজকে খেয়ে আর খাবো
তুমি কি সেটা নিয়ে এই বিট বাক্স বাজানি সেটা আমি জানি নি।
কিসের লাগে?
এখন মেয়েরা গান করে তোমার দেখতে সেই ভালো লাগে, বাজাতে ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়ে যাও, বারবার করছি ভালো হয়ে যাও। এত দিনে টের পাইছি এই হারাম জাদাই নষ্টের মূল, এত দিনে
হারামজাদা নষ্টের
কয় কি হারামজাদি,
টের পাইছি এই হারাম জাদাই নষ্টের মূল। কান্দিলে কি যাবে জীবন, কান্দিলে কি যাবে জীবন,
এ তুই আমার নামে দুর্নাম দিলে আবার আমার কাছে আসিস।
এতদিনে টের পাইছি।
হারামজাদি নষ্টের মূল, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি
এতদিনে টের পাইলাম, এতদিনে টের পাইছি এই
লাগিছে আমার রাশিতে,
নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
সবগুলো মিলি লাগিছে দেহ।
ঠিক কইছিস।